বাংলাদেশে দারিদ্র্য নিয়ে একটা বাস্তব সত্য আছে। শেখ হাসিনার সময়ে দেশের মানুষ দারিদ্র্যের সীমা থেকে ধীরে ধীরে উপরে উঠেছিল। এটা কোনো গল্প না, বিশ্বব্যাংকের রিপোর্ট পরিষ্কারভাবে বলা আছে। বাংলাদেশে দুই হাজার দশ দুই হাজার বাইশ পর্যন্ত দারিদ্র্য কমেছে, চরম দারিদ্র্য অর্ধেকে নেমে গেছে, মাঝারি দারিদ্র্য প্রায় অর্ধেক। অর্থাৎ সরকার উন্নয়ন করেছে, দারিদ্র্য কমেছে, এটা তথ্য। কিন্তু এর ঠিক উল্টো চিত্র দেখা গেছে গ্রামীণ ব্যাংক আর ইউনূসের ঋণ মডেলে। মানুষকে দারিদ্র্য মুক্ত করার নামে, ক্ষুদ্র ঋণের নামে এমন সুদের বোঝা চাপানো হয়েছিল যে অনেক পরিবার আরও বেশি ঋণে জড়িত হয়ে গেছে। একজন দরিদ্র পরিবার ঋণ শোধ করতে গিয়েই আরও দরিদ্র হয়ে পড়েছে। এটা বহু আন্তর্জাতিক রিপোর্টে লেখা আছে। বিশ্বব্যাংক কখনোই বলেননি যে ইউনূসের মডেল দারিদ্র্য কমিয়েছে, বরং বছরের পর বছর দেখা গেছে মানুষ ঋণ শোধ করতে না পারলে নতুন ঋণ নিতে হয়েছে। এভাবে চক্রে পড়ে গেছে, আরও দারিদ্র্য থেকে বের না হয়ে দারিদ্র্য আরও গভীর হয়েছে। যে সময়ে এই মাইক্রো ক্রেডিট ছড়ানো হয়েছিল, দরিদ্র মানুষ আরও দুর্বল হয়েছে, অর্থনৈতিক ঝুঁকি বেড়েছে। এটা দারিদ্র্য কমানো নয়, এটা দারিদ্র্যকে আটকে রাখা। কেউ কেউ বলে দারিদ্র্যকে ব্যবসা বানানো। অন্যদিকে শেখ হাসিনার সময়ে বিদ্যুৎ, সড়ক, কৃষি, সামাজিক নিরাপত্তা এসবই মানুষের আয় বাড়িয়েছে, যেখানে বাস্তব উন্নয়ন আছে, যেখানে দারিদ্র্য কমবেই। এখন দেশে নতুন করে অর্থনৈতিক চাপ তৈরি হয়েছে। অনেকেই আবার বলছে এই চাপ এসেছে সেই পুরনো ঋণ নির্ভর সিস্টেমের পুনরুত্থান থেকে। সরাসরি ভাষায় বলতে গেলে, একদিকে শেখ হাসিনা দারিদ্র্য কমিয়েছেন, অন্যদিকে গ্রামীণ ব্যাংকের মডেল দরিদ্র মানুষকে ঋণের জালে আটকে রেখেছে।